আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ সাধারণ প্রশাসনের আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নওগাঁ জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নবর্ণিত শর্তে দরখাস্ত তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে টোটালি তারা 60টি পদে লোক তারা নিয়োগ দিবে। প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর। এখানে তারা একজন লোক নিবে এই পদে এবং আপনাকে তারা 13তম গ্রেডে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে আপনার বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও দেখেন কি বলা হয়েছে, বাংলা ও ইংরেজি উভয় প্রকার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণনা করা হবে। এবং 2 নম্বরে যে পদ সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে তারা 28 জন লোক নিয়োগ দিবে এবং 16তম গ্রেডে আপনাকে তারা এই পদের জন্য বেতন প্রদান করবে। এবং এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে টাইপিংয়ে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ সার্টিফিকেট সহকারী, এখানে তারা 2 জন লোক নিবে, 16তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে। এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটারে বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ গতি থাকতে হবে। এছাড়া computer word processing data entry ইত্যাদি দক্ষ থাকতে হবে। এবং 4 নম্বর যে পদ অফিস সহায়ক, এই পদের জন্য আপনার 14 জন লোক তারা নিয়োগ দিবে এবং 20তম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী পদে 18 জন লোক নিয়োগ দিবে, 20তম গ্রেডে বেতন প্রদান করবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং সুস্বাস্থ্যের অধিকারী যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। পরিচ্ছন্নতা কর্মী 3 জন লোক দিবে, 20তম গ্রেডে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং বেয়ারার সার্কিট হাউসের জন্য এখানে একজন লোক নিবে, 20তম গ্রেডে এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় দিয়ে অবশ্যই জানতে হবে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা আপনাকে উল্লেখ করতে হবে এবং জেলা প্রশাসক নওগাঁ বরাবর আপনাকে আবেদন করতে হবে। এবং লিখিত ও লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। কি কি কাগজপত্র? অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদপত্র এক সেট, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ এবং মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা নারী যারা আছেন এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো cdcnaogaon.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো আপনার সেপ্টেম্বরের 9 তারিখ 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ হবে অক্টোবরের 12 তারিখ বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদনের ছবি সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।